Hello guys, welcome to my YouTube channel. তো এই মুহূর্তে এসে গেলাম bakar math shrabani mela। তো আমাদের শ্রাবণী মেলা bakar math বর্ধমান শুরু হয়ে গেছে, চলুন ভিতরে দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন এটা bakar math mela, মেলা এখনো আয়োজন চলছে, আপনারা বললে দোকান দিতে পারেন। এটা দেখুন খুব সুন্দরভাবে অফিসটা বানানো হয়েছে, দেখুন বাকার মাঠ। তা দেখুন এদিকে জল হয়েছিল তাই ড্রেন করেছে। আর দেখুন দাদারা এখানে খাটাখাটনি করছে যাতে জল না জমে, উঁচু করে দিচ্ছে। দেখুন দোকানগুলো দেখাবো চলুন। তাতে দেখুন এখানে অনেক দোকান বসেছে, মুখরোচক চকলেটের দোকান। তা গাইস এই শ্রাবণী মেলা মানে শিব পূজা এখানে হচ্ছে স্পেশাল ভাবে, যে দেখতে পাচ্ছেন একদম কি বলে সুনামি রাখা হয়েছে, বাচ্চাদের ওদিকে সার্কাস, আর সামনেই হচ্ছে যে স্টেজ, এখানে প্রোগ্রাম হবে। ওই দেখুন ড্রাগন সার্কাস, আর দেখুন একটা বড় সার্কাস, মানে ভালোভাবে সেজেছে খুব বড় সড়ো ভাবে। চলুন আগিয়ে দেখাচ্ছি। হ্যালো গাইস, দেখুন দাদা সার্কাসটা ঠিক করছে নাগরদোলনা গুলো। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে সাজানো হচ্ছে, চলছে মেলাটা, এই যে ড্রাগন। তো গাইস দেখতে পাচ্ছেন আরেকটা স্পেশাল ভাবে এখানে সার্কাস আছে। হ্যাঁ তো হ্যালো গাইস দেখতে পাচ্ছেন এখানে অক্টোপাস সার্কাস। আর ওই দেখো দাদা হ্যালো গাইস ঠিক করছে, খুব সুন্দর একটা সার্কাস, দেখুন কত সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মেলা। হ্যাঁ এখনো অনেক দোকান আসার বাকি, দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় সড়ো মেলাটা। তো গাইস এক দাদার দোকানে বাসনপত্র পাওয়া যায়, আপনারা অবশ্যই কিনতে আসবেন। তো দেখতে পাচ্ছেন ঘরের সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে, রুটি বেলা, আটা বেলা, ঠিক আছে, ঘর মুছা, চান করা যাবতীয় জিনিস এই দোকানে পাওয়া যাচ্ছে। তারপর আপনাদেরকে আসতে হবে bakar math utsav maidan মেলায়, শ্রাবণী মেলা, তো অবশ্যই আসবেন। তো দেখতে পাচ্ছেন একটা চুড়ির দোকান বসেছে, কত সুন্দর সুন্দর বিভিন্ন চুড়ি আছে, আপনারা অবশ্যই চুড়ি কিনে নিবেন বা বউয়ের জন্য দিবেন বা বোনের জন্য দিবেন। দেখতে পাচ্ছেন চুড়ির দোকান। তো গাইস দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনারও কিন্তু দোকান রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে, আরো অনেক কিছু আছে।